সিমে এখন অনেকেই SMS pack কিনতে পারছেন না। এই ভিডিওটি দেখলে আশা করি খুব সহজে রবি সিমে আপনার প্রয়োজন অনুযায়ী SMS কিনে নিতে পারবেন। দুইটি সিস্টেমে দেখাবো, দুইটি সিস্টেমেই কিন্তু আপনি খুব সহজে SMS কিনতে পারবেন। প্রথমে প্লে স্টোর থেকে মাই রবি অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন বাটনে চাপ দিয়ে আপনার রবি নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আর অ্যাপ ব্যবহার করতে যদি পছন্দ না করেন তাহলে আরেকটু ভিডিওটি কন্টিনিউ করুন, আমি কোড নাম্বার দিয়ে কিভাবে SMS pack কিনতে হয় তাও দেখিয়ে দিব। নিচের দিকে চলে আসবেন, অ্যাপের হোম পেজে নিচের দিকে চলে আসলে আপনি এখানে পেয়ে যাবেন ইজি প্ল্যান। ইজি প্ল্যানে এখানে চারটি অপশন থাকবে, ভ্যালিডিটি, ইন্টারনেট, মিনিটস এবং SMS। আপনি এখান থেকে ভ্যালিডিটি প্রথমে কমিয়ে নেবেন একদিন, ভ্যালিডিটি একদিন দিবেন। ভ্যালিডিটির নিচের যে বারটি আছে এই বারটি যদি আপনি আঙুল দিয়ে বাম পাশে সোয়াইপ করেন তাহলে মেয়াদ কমবে, আর ডান পাশে সোয়াইপ করলে মেয়াদ বাড়বে। মেয়াদের পরিমাণ এখানে দেখতে পাবেন। ইন্টারনেট জিরো করে মিনিটসও জিরো করবেন। আমি SMS এখানে বাড়িয়ে দিলাম, মিনিটস জিরো করলাম, মিনিট 0, MB 0, SMS 100, মেয়াদ 3 দিন, 17 টাকা দিয়ে কিনতে পারবো। আর আমি যদি এখান থেকে SMS-এর পরিমাণ এই বারটি আঙুল দিয়ে সোয়াইপ করে ডান পাশে নিয়ে আসি তাহলে 200 SMS হয়ে যাবে 3 দিনের জন্য 28 টাকা দিয়ে। আর ভ্যালিডিটি বাড়িয়ে দিয়ে যদি আমি আরও 3 দিনের জায়গায় যদি 7 দিন দেওয়ার পর 200 SMS select করি তাহলে 37 টাকা। এভাবে আপনি মন মতন কাস্টমাইজ করে খুব সহজে এখান থেকে SMS pack কিনতে পারবেন। যখন এভাবে কাস্টমাইজ কমপ্লিট হয়ে যাবে নিচের দিক থেকে বাই নাওয়ে চাপ দিবেন। বাই নাওয়ে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানেও ডিটেলস দেখতে পারবেন। এখানে শুধু পারচেস লেখা থাকতে পারে, চাপ দিবেন, SMS pack কিনা হয়ে যাবে। এই ঝামেলায় যারা না যেতে চান তারা অবশ্যই কোড নাম্বার ব্যবহার করতে পারেন। মোবাইলের ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করবেন *121#। কোড নাম্বারটি ডায়াল করে আপনার রবি সিম দিয়ে কল দিয়ে দিবেন। এখানে এরকম অনেক অপশন চলে আসবে। আপনি নিচের যে বক্সটি আছে এই বক্সে চাপ দিয়ে টাইপ করবেন 6 6 টাইপ করে সেন্ডে চাপ দিবেন। এই বক্সে আবার চাপ দিয়ে এখানে টাইপ করবেন 1 1 টাইপ করে সেন্ডে চাপ দিবেন। সেন্ডে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে অনেক SMS pack চলে এসেছে। 15 টাকা দিয়ে 100 SMS 3 দিন, 30 টাকা দিয়ে 200 SMS 7 দিন, 60 টাকা দিয়ে 500 SMS 30 দিন। এখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো একটি SMS pack কিনে নিতে পারবেন। যদি 15 টাকা দিয়ে 100 SMS কিনতে চান তাহলে 1 টাইপ করতে হবে এই বক্সে। আগের সংখ্যাটি টাইপ করবেন যে প্যাকটি কিনতে চান এবং সেন্ডে চাপ দিবেন। সেন্ডে চাপ দেওয়ার পর এরকম অপশন আসবে। এখন আপনি 1-এ সিলেক্ট করবেন, মানে 1 টাইপ করে আবার সেন্ডে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে SMS প্যাকটি চলে আসবে আপনার যদি মোবাইলে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকে তাহলে। আশা করি এভাবে খুব সহজে আপনি রবি সিম থেকে SMS pack কিনে নিতে পারবেন।